নামাজ পড়া হয় রেড রোডে, যখন মুখ্যমন্ত্রী প্রতিবার আসেন, মুখ্যমন্ত্রীর মুখে কালমা শোনা যায়। কি শোনা যায়? লা ইলাহা ইল্লাল্লাহ। আমি কম বুঝি, যেটুকু মানে বুঝলাম, এই লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে there is only one God and except Allah there is no other God. মানে ভগবান একজনই বা ঠাকুর একজনই, তিনি হলেন আল্লাহ। মানে অন্য ধর্মের অস্তিত্বকে তিনি অস্বীকার করেন। মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের অন্য কেউ বলেনি। ফিরহাদ হাকিম তারপর কি বললেন? ফিরহাদ হাকিম বললেন যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন। তার পরবর্তীকালে আমাদের মুখ্যমন্ত্রী আবার কি বললেন? বললেন যারা কাফের, মানে আমি কাফের নয়। কাফের কারা? আমি দেখছিলাম, দেখার পর দেখলাম কাফের মানে হচ্ছে যারা বিধর্মী, যারা ইসলামে বিশ্বাস করে না তারা কাফের। কাফেরদের সাথে কী ট্রিটমেন্টের করার কথা ইসলাম বলে সেটা আপনার দর্শকদের জিজ্ঞেস করবো গুগল করে নিতে, কারণ ওটা নিয়ে আমার বিশেষ মন্তব্য করলে অনেক কন্ট্রোভার্সি আসবে, কন্ট্রোভার্সির দরকার নেই। মুখ্যমন্ত্রী নিজে বলছেন তিনি কাফের নন, ভোটের আগে বলছেন কাফেরদের সাথে যুদ্ধ করতে হবে। ফিরহাদ হাকিম বলছে যারা ইসলাম নিয়ে জন্মায় তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, তিনি দাওয়াতে ইসলাম জানাচ্ছেন। মুখ্যমন্ত্রী বলছেন আল্লাহ ছাড়া কোনো ভগবান নেই। তা আমরা কোথায় আছি? এটা কি পশ্চিমবঙ্গ না ইসলামিক স্টেটে রূপান্তরিত হচ্ছে? আমাদের মুখ্যমন্ত্রী জবাব দিক এটা। আমরা কি বলি হিন্দু ধর্মতে? আমরা কি বলি? আমরা বলি সর্বধর্ম সম্ভবা, আমরা বলি সর্বসুখিনা ভবন্তু, সবার শান্তির কথা বলি, সবার সুখের কথা বলি, সব ধর্ম সম্ভব তার কথা বলি। আমাদের মুখ্যমন্ত্রী পড়াচ্ছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, তো বাংলা মানে পশ্চিমবঙ্গটা কোন দিকে যাচ্ছে সেটার আঁচ করা উচিত। কিছুক্ষণ আগেই বললাম না, পশ্চিমবঙ্গটা দিনে দিনে ইসলামিক স্টেটে রূপান্তরিত হচ্ছে। এই জন্য রাজ্যের আইনসভার সদস্য একজন বিধায়ক বলতে পারে যে আমরা 70%, ওরা 30% কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, বলতে পারে, এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয় না। হওয়া উচিত ছিল, তাকে অ্যারেস্ট করা উচিত ছিল। মানে জঙ্গি কার্যকলাপ থেকে কম কিছু নয়। বিজেপি বিধায়কদের উদ্দেশ্যে তিনি বলছেন, সেটাও এক্সপেক্টেড নয়। বেসিক্যালি এই হুমায়ুন কবির টবির এগুলো ফ্রিঞ্জ এলিমেন্ট নয়, এগুলো তৃণমূলের অ্যাসেট, এরাই বেসিক্যালি জঙ্গি। মুর্শিদাবাদ এলাকায় যে ইলিগাল মাদ্রাসাগুলো চলছে, জামাতি ক্যাম্প যেগুলো চলছে, আমার বিশ্বাস হুমায়ুন কবিরের মতো লোকজনের সেখানে যোগাযোগ আছে এবং তারাও হয়তো হ্যান্ডলারের কাজ করে।